ফেসবুকে লগিং কোড নিয়ে অনেক বড় একটা ঝামেলায় অনেক সময় আমাদের পড়তে হয়। আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো 95% আমরা যারা ফেসবুক ইউজ করতেছি আমরা অনেকেই জানি না এই লগিং কোডটা আমাদের অ্যাকাউন্টের কোন একটা জায়গায় লুকায়িত আছে, যেটা আমরা জানি না বিধায় আমরা এটা খুঁজে বের করতে পারি না। আমরা অনেক সময় যে নাম্বার দিয়ে আমরা ভেরিফাই করে থাকি লগিং কোডের জন্য, অনেক সময় সেই নাম্বার কোনো না কোনো কারণে ব্লক হয়ে যায়, কোনো না কোনো কারণে আমরা দেশের বাইরে চলে যাই, আমাদের যে লোকাল যে নাম্বারটা সেটা দেশে পড়ে থাকে, একটা সময় সেটা অফ হয়ে যায়। সেই ক্ষেত্রে আমরা কিভাবে লগিং কোডটা পাবো? অথবা দেখা যায় যে হঠাৎ করে আমি যে মোবাইলটা ইউজ করতেছি সেই মোবাইল কোনো না কোনো কারণে প্রবলেম হয়ে গেছে, আমি নতুন একটা মোবাইল ক্রয় করেছি, সেই মোবাইলে আমাকে নতুনভাবে ফেসবুক অ্যাকাউন্ট login করতে হবে, বাট আমি সেই লগিং কোডটা কিভাবে পাবো, যেহেতু আমার কাছে নাম্বারও নাই এবং আমার কাছে আগের মোবাইলটাও নাই, নতুনভাবে আমাকে login করতে হবে। এই যে লগিং কোডের যে ঝামেলাটা আমরা অনেকেই জানি না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো 95% আমরা যারা ফেসবুক ইউজ করতেছি আমরা অনেকেই জানি না এই লগিং কোডটা আমাদের অ্যাকাউন্টের কোন একটা জায়গায় লুকায়িত আছে, যেটা আমরা জানি না বিধায় আমরা এটা খুঁজে বের করতে পারি না। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব আমাদের যে ফেসবুক অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টের কোন জায়গায় গিয়ে আমরা সেই লগিং কোডটা খুঁজে পাবো এবং সেই যে লগিং কোডগুলো একটা না কয়েকটা লগিং কোড আমাদের দিয়ে থাকে, সেই লগিং কোডগুলো কি করব আমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারি অথবা আমাদের পার্সোনাল যে ডায়েরি থাকে সেই ডায়েরিতে আমরা লিখে রাখতে পারি। এই যে লগিং কোডগুলো থাকবে without telephone number, without password, এই লগিং কোড দিয়ে কিন্তু আমরা যে কোনো ডিভাইসে নতুনভাবে বারবার আমরা কিন্তু আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা login করতে পারবো। Hello guys, welcome back to my another new video. আশা করি সবাই ভালো আছেন। আবারও খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়ে গেলাম। আমার বিশ্বাস আপনারা শুরু থেকে শেষ অবধি থাকবেন এবং আমি যে প্রসেসগুলো আপনাদের সাথে শেয়ার করব, আমার আজকের ভিডিও যারা সম্পূর্ণ দেখবেন, আমার বিশ্বাস ইন ফিউচারে কখনো আপনারা আপনাদের যে ফেসবুকের অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্ট login নিয়ে, login কোড নিয়ে আপনারা আর কখনো ঝামেলায় পড়বেন না। চলুন ভিডিও শুরু করি। আমি আমার ফেসবুক অ্যাকাউন্টে যাব। ফেসবুক অ্যাকাউন্টে যাওয়ার পরে আমাদের প্রত্যেকের আইডির যে লোগোটা সেই লোগোতে আমরা টাচ করব। সেই লোগোতে টাচ করার পরে এখানে উপরে দেখেন সেটিংস অপশন আছে, সেই সেটিংস অপশনে আমরা টাচ করব। সেটিংস অপশনে টাচ করার পরে এইখানে অনেকগুলো প্রোগ্রাম স্টেপ বাই স্টেপ আছে, আমরা সবাই জানি। এর মধ্যে আমরা যে জায়গায় টাচ করব সেটা হলো এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে আমরা টাচ করব।
পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে টাচ করার পরে এইখানে অনেকগুলো অপশন আছে, তার মধ্যে আবার যে অপশনটা আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, সেই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে আবার আমরা টাচ করব। এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে টাচ করার পরে এইভাবে যে ইন্টারফেস আসবে, এইখানে অনেকগুলো প্রোগ্রাম থাকবে, অপশন থাকবে। সেই অপশনের মধ্যে আমরা যেটাতে টাচ করব সেটা হলো কি টু ফ্যাক্টর, এইখানে আমরা টাচ করব। এটাতে টাচ করার পরে আমাদের যে ফেসবুক অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টটা শো করবে। এই ফেসবুক অ্যাকাউন্টে আমরা টাচ করব। ফেসবুক অ্যাকাউন্টে টাচ করার পরে এখানে চাচ্ছে আমাদেরকে পাসওয়ার্ড দেওয়ার জন্য, আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম, কন্টিনিউ করব। টু ফ্যাক্টরটা আমি অলরেডি অন করে দিয়েছি একটা নাম্বার দিয়ে। আপনারাও আপনাদের যে কোনো একটা নাম্বার দিয়ে এই টু ফ্যাক্টরটা সেট করে নেবেন। আপনারা এইখানে টু ফ্যাক্টরে টাচ করলে আপনারা যে প্রোগ্রামটা পাবেন ওইখানে নাম্বার দিয়ে আপনারা সেট করে নিলে ওইখানে আপনার একটা কোড আসবে, সেই কোড দিয়ে কিন্তু আপনারা কি করবেন, এটাকে সেট করে নেবেন, যেটা আমি অলরেডি সেট করে নিছি, ঠিক আছে। তো এই টু ফ্যাক্টরে টাচ করলে এভাবে ইন্টারফেস আসবে। এভাবে ইন্টারফেস আসার পরে এইখানে যে প্রোগ্রামগুলো আছে তার মধ্যে দেখেন এইখানে একটা আছে অ্যাডিশনাল মেথড। এই যে অ্যাডিশনাল মেথড, এইটাতে আমরা টাচ করব। অ্যাডিশনাল মেথডে টাচ করার পরে এইভাবে যে অপশন আসবে, সেই অপশনের মধ্যে এইখানে দেখেন একটা অপশন আছে রিকভারি কোড। এই যে রিকভারি কোডটা আছে, এই রিকভারি কোডে আমরা টাচ করব। রিকভারি কোডে টাচ করার পরে এইখানে দেখেন অনেকগুলো কোড আমাদের দিছে, ঠিক আছে। এইখানে যে কোডগুলো আমাদেরকে দিছে, এই কোডগুলো আমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারি, অথবা আমরা আমাদের পার্সোনাল যে ডায়েরি আছে যেটাতে আমরা ইম্পর্টেন্ট জিনিসগুলো আমরা নোট করে রাখি, সেইখানে আমরা এই কোডগুলো লিখে রাখবো। তাহলে কি হবে, যে কোনো সময় কোনো ধরনের প্রবলেম হলে এই কোড দিয়ে কিন্তু আমরা আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা login করতে পারবো, ঠিক আছে। এখন কথা হলো, অনেক সময় এমনও হতে পারে এখানে যে 6-7টা কোড দিছে, এই কোডগুলো অনেক সময় দেখা যাবে কি এগুলো 6-7 বার আমরা login করে ফেলছি, তারপরে করণীয় কি, তার মানে শেষ, আর login করতে পারবো না। না, এইখানে দেখেন নিচে একটা অপশন আছে গেট নিউ কোডস। এই যে গেট নিউ কোড যেটা আছে এইখানে টাচ করলে পরবর্তীতে আবার আমাদেরকে নতুনভাবে কোড দেবে, ঠিক আছে। ওইগুলো আমরা স্ক্রিনশট অথবা আমাদের পার্সোনাল যে ডায়েরি আছে সেটাতে আমরা নোট করে রেখে দিব। যখনই কোনো সমস্যা হবে ওই কোডগুলো দিয়ে আমরা আমাদের আইডিটা login করতে পারবো, বুঝতে পারছেন? এই জিনিসটা 95% আমরা যারা ফেসবুক ইউজার আছি আমরা অনেকেই জানি না। আশা করি অনেকটা উপকৃত হয়েছেন। আশা করি আজকের এই ছোট্ট ভিডিও থেকে আপনারা অনেকটা উপকৃত হয়েছেন। আমি আশা করব আমার আজকের এই ভিডিও থেকে আপনারা উপকৃত হলে অবশ্যই আপনাদের পরিচিত যারা আছে তাদের সাথে আমার আজকের এই ভিডিওটা শেয়ার করবেন, যাতে তারাও এই জিনিসটা জানতে পারে এবং তারা এই login কোডের যে ঝামেলাটা, সেই ঝামেলাটাকে তারা যেন মুক্তি পায়। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, Comment করে মূল্যবান মতামত জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell button all option select করে রাখবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান।
এবং আমার ভিডিও দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।